আজকে এনডিএ গঠবন্ধনের যিনি প্রার্থী CP Radhakrishnan সাহেব, তিনি একশো বাহান্নটি ভোটে জয়লাভ করে ভারতবর্ষের নেক্সট উপরাষ্ট্রপতি হতে চলেছেন। আমি সকল সংসদ সাংসদ সদস্যদের, তাদেরকে, সাংসদদেরকে যারা ভোট দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। অনেকে হয়তো এনডিএর সাংসদ হিসেবে চিহ্নিত নয়, কিন্তু তারাও অনেকে ভোট দিয়েছেন। তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এটা দেশের জন্য সুখকর। আমরা তো আগে থেকেই জানতাম আমরা জিতব, এবং একজন জাতীয়তাবাদী ব্যক্তি, ন্যাশনালিস্ট ব্যক্তি, তিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি হতে চলেছেন।
ভোটাভুটি হলো অবশেষে, কিন্তু দেখা যাচ্ছে যে মার্জিন তিনি জিতেছেন তার থেকে বেশি ভোট তিনি পেয়েছেন, যেটা যে অঙ্কটা ছিল তার থেকে বেশি ভোট তিনি পেয়েছেন।
এটা তো হওয়ারই ছিল। তথাকথিত ইন্ডিয়া জোটের যে ঐক্যবদ্ধতা নেই, তারা সবাই এক সুরে কথা বলতে পারেন না, আজকে সেটা আবার প্রমাণিত হলো। এই ভোটের কোনো প্রয়োজন ছিল না, সর্বসম্মতিক্রমে উপরাষ্ট্রপতি নির্বাচিত হতেন, কিন্তু তারপরেও রেড্ডি সাহেবকে দাঁড় করিয়ে দেওয়া হলো। যারা দাঁড় করিয়েছেন তারা অঙ্কটা জানতেন। এখন অনেক মানুষ অন্তরাত্মার ডাকে সাড়া দিয়ে তারা ভোট দিয়েছেন রাধাকৃষ্ণন সাহেবের পক্ষে, এটাও হওয়ার ছিল। Trinamool Congress এর মধ্যেও থাকতে পারেন এরা, সংখ্যা তো সেটাই বলছে। তবে বিষয় হলো এটাই যে Trinamool Congress তিনজন আমাদের অত্যন্ত প্রবীণ সাংসদ, তারা অসুস্থ, তাদের যেভাবে নিয়ে আসা হলো এখানে, যারা লোকসভা রাজ্যসভায় আসতে পারছেন না তাদের, আমার মনে হয় তাদের এই বয়সে এভাবে টানা হিজড়া করে নিয়ে আসাটা ঠিক হলো না। এটা যদি সর্বসম্মত নির্বাচন হতো, সবাই বাড়িতে বসেই আনন্দ করতে পারতেন, সবাই মিলে একটা রাজনৈতিক সৌজন্য দেখাতে পারতেন, কিন্তু সেটা হলো না। এটা দুর্ভাগ্যের।